অমর রহে।
বসন্ত বিশ্বাস অমর রহে।
অমর শহীদ অমর রহে।
অমর শহীদ।
স্বাধীনতা সংগ্রামী শহীদ বসন্ত বিশ্বাসের 129তম জন্মজয়ন্তী উপলক্ষে বসন্তবাস বৃদ্ধাশ্রমের আনুষ্ঠানিক উদ্বোধন শহীদ স্বাধীনতা সংগ্রামী বসন্ত বিশ্বাসের ভ্রাতুষ্পুত্র তথা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এদিন পোড়াগাছা এলাকায় নবনির্মিত বসন্তবাস বৃদ্ধাশ্রম আনুষ্ঠানিক দ্বার উদ্ঘাটন করা হয়। এই সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, চেয়ারম্যান রীতা দাস, ভাইস চেয়ারম্যান নরেশ দাস সহ একাধিক ব্যক্তিবর্গ। দুস্থ সহায় সম্বলহীন বৃদ্ধ বৃদ্ধাদের নিরাপদ আশ্রয় দেওয়ার লক্ষ্যে মূলত এই বৃদ্ধাশ্রম তৈরি করা হয়েছে। পাশাপাশি সুপরিবেশে তৈরি বসন্তবাস বৃদ্ধাশ্রমে আশ্রিত বৃদ্ধ বৃদ্ধাদের জন্য সুষম আহার সহ সুচিকিৎসক 24 ঘন্টা চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি অত্যাধুনিক পরিষেবা ব্যবস্থা সহ তাদের দেখভালের জন্য রাত্রির দিন দেখভালের ব্যবস্থাও হয়েছে। আর এ নিয়ে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলা শাসক অরুণ প্রসাদের বক্তব্য আমরা শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, পোড়াগাছায় শহীদ বসন্ত বিশ্বাসের নামে বৃদ্ধাশ্রম করলেন ভ্রাতুষ্পুত্র রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
ওনার যে মানে ওনার যে হিস্ট্রি আছে, ওনার যে আমাদের জেলার যে স্বতন্ত্রতা ইয়ে হয়েছিল, সেটার জন্য ওনার কত গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন রয়েছে, সেটা উনি খুব বিস্তারিতভাবে বলেছেন। আমি কিন্তু মাননীয় মন্ত্রী স্যারকে এই ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। এইরকম একটা পরিকাঠামো উনি ওনাদের একটা নিজস্ব রিসোর্স দিয়ে নিজস্ব একটা তৈরি করেছে। সেটা খানিক ক্ষেত্রে আমি জানি, অনেক জায়গাতে এরকম একটা বৃদ্ধাশ্রম যদি সরকারি অর্থমূল্য দিয়ে তৈরি করতে গেলে আমাদেরকে 6-7 মাসের পরিকল্পনা তৈরি হয়, অনেকটা মিটিং করতে হয়। এটা এত বড় একটা মানে এখানে পরিকাঠামো যেটা তৈরি হয়েছে, সেটার পিছনে অনেকটা খাটনি আছে, অনেকটা পরিকল্পনা করতে হয়, অনেকটা রিসোর্স মোবিলাইজেশন করতে হয়, যেটা আমরা অনেক সময় অফিসিয়াল রূপে করতে আমাদের মানে টাইম লাগে, মানে এনার্জি লাগে। সেটা উনি একটা উদ্যোগ নিয়ে উনি আমাদের এখানকার নদিয়া জেলা বাসিন্দা এবং বিশেষ করে কৃষ্ণনগর ব্লক 2 এর যে বাসিন্দারা আছে তাদের জন্য এটা তৈরি করেছেন। আর সেটাও ওনাদের শহীদ বসন্ত বিশ্বাসের সুনাম দিয়ে এই বৃদ্ধাশ্রমটা তৈরি হয়েছে, সেটার জন্য আমি ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আগে ভর্তি করা হয়েছিল পোড়াগাছা থেকে মোড়াগাছা স্কুলে তিনি পড়াশুনো করতে। আমরা সেই সময় অত্যাচারী আজকে ব্রিটিশের উপর আমরা দেখেছি কিভাবে অত্যাচার সহ্য করতে হয়, সেটা সহ্য করেছেন। এবং পীতাম্বর বিশ্বাস কিন্তু তার বিশাল বিশাল ব্যাপারটা আপনারা কিন্তু আজকে সম্পূর্ণ আপনাদের মনের মধ্যেই গেঁথে নেই, কিভাবে তারা আজকে অত্যাচারিত হয়েছিলেন আপনারা ভাববেন না। সেই সময় আপনারা জানেন ব্রিটিশরা আমাদের জোর করে কৃষকদের নীল চাষ করতে বাধ্য করাতো। ব্রিটিশ সেই সময় আমাদের এই নীল চাষ, যার মাধ্যম দিয়ে আজকে সারা পৃথিবীতে আজকে তাদের প্রত্যেকের জন্য জামা কাপড় তৈরি করার জন্যে যে সুযোগটা তারা আজকে এই নীল চাষের মাধ্যম দিয়ে পারতেন এবং সেটাকে আজকে বাধ্যতামূলকভাবে প্রত্যেকের অত্যাচারের মাধ্যমে আজকে সারা পৃথিবীতে ব্রিটিশরা সবথেকে বড় ক্ষমতাশালী আজকে রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়েছিল কেবলমাত্র আমাদের এই ভারতবর্ষের, এবং বেশিরভাগ জায়গা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বিহার এবং এই সমস্ত জায়গা থেকে। কৃষকদের উপর অত্যাচার করে আজকে ব্রিটিশরা আমাদের 200 বছর ভারতবর্ষ দখল করেছিল এবং সারা পৃথিবীতে দখলের সত্ত্বেও আজকে জোরদার করে আজকে ক্ষমতায় তারা রাখবার মতো সুযোগ গ্রহণ করেছিল। ব্রিটিশরা আজকে তার বিরুদ্ধেও যে লড়াই লড়েছিল আমার পরিবার, আমার দিগম্বর বিশ্বাস, পীতাম্বর বিশ্বাস, এবং তাদের উপর থেকে ব্রিটিশরা জোর করে দাদা তার বাবারা কেন প্রতিবাদ করেছে তার জন্যে আর তাদের কাছ থেকে সমস্ত জমি জমা যা আছে তাকে জোর করে বিক্রি করে দিয়ে তার কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করত। আর দেখে আমাদের পরিবারের সবাই মিলে এবং সিদ্ধান্ত নেই অন্য কেউ না করলেও আমরা অন্তত একটা প্রতিবাদ করি। জ্যাঠামশাই লড়াই করেছিলেন লর্ড হার্ডিঞ্জকে বোমা মেরে, আপনারা সবাই জানেন আজকে নারীর বেশে তিনি ব্রিটিশের উপর অত্যাচার করে বোমা ছুড়েছিলেন এবং বোমা ছোড়ার পরে হয়তো তাকে মারতে পারেননি, কিন্তু তার মাহুত মারা যায় এবং তাকে আহত করেছেন এবং তার জন্য তার ফাঁসি হয় এবং ফাঁসির অবস্থাতে আজকে আপনারা সবাই জানেন তার দেহটা পর্যন্ত আমাদের পরিবারকে দেওয়া হয়নি।
অপরাধে ফাঁসির সাজা হয়েছিলেন তার পরিবারের সুযোগ্য সন্তান বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে বাস্তবায়িত করতে হয়। মানুষ জীবনে তার চলার পথে হয়তো অনেক কাজ করেন মানুষের জন্য, মানুষের পাশে থাকার জন্য, কিন্তু একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন আমাদের মাননীয় মন্ত্রী। তিনি যে ভেবেছেন মানুষের পাশে থাকার একটা বৃদ্ধাশ্রম তিনি তৈরি করেছেন, যেটা বর্তমান সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মন থেকে চায় না কোনো বৃদ্ধাশ্রম হোক, কিন্তু বর্তমান পরিস্থিতির শিকার হয়ে এটা করতে হচ্ছে। এটা আমাদের কাছে একদিকে যেমন গর্বের, অন্যদিকে তেমন কষ্টেরও বিষয়। বাবা মা অনেক আশা স্বপ্ন নিয়ে একটা সন্তান মানুষ করে। তো আমরা চাই যে মানুষটি আজকে তার আশা স্বপ্ন নিয়ে এই বৃদ্ধাশ্রম, বসন্তবাস বৃদ্ধাশ্রম তৈরি করেছেন, তার সেই স্বপ্ন বাস্তবায়িত হবে এবং মানুষের কাছে সেই বার্তাটা যাতে আমরা পৌঁছাতে পারি, সেই তানার জ্যাঠা শহীদ বসন্ত বিশ্বাসের নামে এই বৃদ্ধাশ্রমের নামকরণ করেছেন, যেটা ইতিহাসের পাতায় যে নামটা এখনও স্বর্ণাক্ষরে লেখা আছে। আবারও আমরা সেই ইতিহাসে ফিরে গেলাম এবং সেই শহীদ বসন্ত বিশ্বাসের নাম আবারও একবার প্রজ্বলিত হলো এই বসন্তবাস বৃদ্ধাশ্রমের মাধ্যমে।